এই হচ্ছে মিসেস হাসিনা বেগম। আপনার নামটা বলুন।
আমার নাম হাসিনা বেগম।
বয়স কত?
55।
55 বছর। আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন আমার কাছে?
আমার হার্টের ব্যথা আছে।
আর?
আমার কিডনির সমস্যা আছে।
আর?
আমার ডায়াবেটিস আছে। আমার তোমার খালি বমি হইতো।
আর?
গাওত জ্বালা পড়া করতো।
আচ্ছা, আচ্ছা।
আর আমার ঘাম মানে যেহেতু দূর জায়গাত বসতাম বা খাড়িতাম, টপ টপে পুরা গা ভিজে যেত।
তারপর?
রাত্রে, ভোর রাত্রে আমার হার্টের ব্যথা আরম্ভ হতো, মানে এমন ব্যথা হতো আমি কেউ ডাকবার মতন আমার শক্তি থাকতো না।
তারপর?
তারা আমার একটা ছেলে প্রতিবন্ধী আছে, এই ছেলে উঠতে আমার এপসাই দিত। ওই ঠাস করে দরজাটা খুললে মানে অমুকরে অমুকরে হইতে যেত।
বন্ধুরা, এই রুগীটি আমার কাছে বেশ কয়েক মাস আগে আসছিল। ওনার ডায়াবেটিস 20 বছর। এখন ডায়াবেটিস পয়েন্ট ছিল 36, 35, 36 থাকতো। এখন ডায়াবেটিস কত আছে?
ডায়াবেটিস কমে তাই।
কত এখন?
7 থায়, 8 থায়, বেশি জোর বাইরে গেলে।
তো ওনার প্রথম ডায়াবেটিসটা ছিল 35, 36। তো ওনার হার্টের একটা ব্যথা ছিল 2 বছর, অর্থাৎ মাঝরাতে বুক হার্ট ব্যথা শুরু হয়ে শ্বাস বন্ধ হয়ে যেত, তখন কথা বলতে পারতো না। আর তখনই মনে হতো যে আমি এক্ষুনি মরে যাব, এরকম মনে হতো?
জি।
কি মনে হতো?
মনে হইতো মানে আমি কেউ ডাকতাম পারতাছি না। মানে আমার মনে হইতেছে আমারে, আমি জানি অক্ষণে মারা যাবো, মানে আমার
এক্ষুনি মারা যাবো এবং পুরো শরীর ঘামতে ঘামতে আপনি সাংঘাতিক অস্থির ও বুক ব্যথা এবং অস্থির হয়ে যেতেন।
হ্যাঁ, আমার কেউ হ্যাঁ।
ডাক্তার বলেছিল আপনাকে এনজিওগ্রাম করার জন্য।
জি।
নাকি?
জি।
তো এই এখন আপনার এই হার্টের ব্যথা ভালো আছে?
হার্টের ব্যথা ভালো আছে।
সম্পূর্ণ ভালো আছে। আপনি খুশি না বেজার?
আমি খুশি নে।
অনেক খুশি?
খুশি।
আচ্ছা, তাহলে এই রুগীটির এই ডাক্তার এনজিওগ্রাম করতে বলেছিল। এই রুগীটির আরেকটা হইল তার মানসিক কষ্ট থেকে এই রোগের সৃষ্টি। আপনার মনে অনেক কষ্ট। হ্যাঁ, ওনার হাজব্যান্ড মারা গেছে এবং তিনটা মেয়ে, দুইটা মেয়ে, একটা প্রতিবন্ধী ছেলে।
দুইটা মেয়ে, প্রতিবন্ধী
তাইলে তার ফ্যামিলিতে এতটা মানে দুঃসহ অবস্থা বিরাজ করছে, এই নিয়ে ওনার মানসিক কষ্টে উনি আস্তে আস্তে নিস্তেজ হয়ে গিয়েছিল। আমার কাছে যখন আসছিল তখন ভীষণ অসুস্থ ছিল। তো যাই হোক, আপনার একটা কিডনির সমস্যা ছিল কয়েক বছর, এখন এই কিডনি সমস্যাটা ভালো আছে?
কিডনির সমস্যাটা মানে ভালো হয়ে গেছে না, ভালো আছে।
ভালো আছে, ভালো।
আমি আমের ওষুধ খাই যেন, হাসপাতাল যেয়ে আমি সব পরীক্ষা করে আইছি।
ভালো আছে।
আমি যেন ওষুধটা খাইতে আছি, আমার সব কিছু ভালো আছে।
এখন ভালো আছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন ভালো আছে।
ভালো আছে।
আপনার একটা বমির সমস্যা ছিল, বমি, বমি 2-3 বছর। হ্যাঁ। এই বমিটা করতে গিয়ে আপনি অসুস্থ হয়ে যেতেন, সকল রোগ সমস্যাগুলো বেড়ে যেত। এখন বমিটা ভালো আছে?
বমিটা মানে আজকে সকালেও কতক্ষণ অক করছি,
কিন্তু বমি হচ্ছে না তো? তো আপনার বমি করতে করতে লবণের ঘাটতি হয়ে গিয়েছিল শরীরে।
হ্যাঁ, আমার লবণ কমে।
প্রতিদিন একটা করে স্যালাইন দিতে হতো। এখন তো আপনার বমি বন্ধ আছে ইনশাল্লাহ?
জি।
আপনার বমি বন্ধ আছে। আপনার আরেকটা সমস্যা হলো আপনার জ্বালা পোড়া 20 বছর। কত বছর?
এখন এই জ্বালা পোড়াটা ভালো আছে শরীরে?
হ্যাঁ, শরীরের জ্বালা ভালো আছে।
সম্পূর্ণ ভালো আছে? ভালো আছে। আপনার ঘাম প্রচুর, ঘামে আপনার শরীর বৃষ্টির মতো টপ টপ করে পানি পড়তো, এখন ঘামটা ভালো আছে?
ভালো আছে।
হ্যাঁ?
ঘামটা ভালো আছে দেখে তো মানে লবণটা আমার গায়ে মানে পূর্ণ আছে।
পূর্ণ
তাহলে তো আমার এই লবণের সমস্যা হয়ে যেত।
আপনার আঙ্গুলের চিপায় ঘা হতো, এখন ঘাটা ভালো আছে?
না, আমার গাটা ভালো হয়ে গেছে, মানে কোনো ইয়ে করে না।
এখন আর কোনো সমস্যা নেই, ঘাটা ভালো হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ওনাকে, ওনার মানসিক কষ্ট আছে, ওনার ছোট অতীতের রোগ আছে, ডায়াবেটিস এবং ছানি অপারেশন, টিবি, যক্ষ্মা, নয়জন সন্তান হয়ে মারা গেছে, ছয়জনের জন্মের পর পরই মারা গেছে। আপনার নয়টা সন্তান হয়েছে, তিনজন আছে, ছয়জন মারা গেছে।
জি, ছয়জন তিনজন আছে। মারা গেছে।
মারা গেছে, একজন প্রতিবন্ধী। এই হচ্ছে ওনার ফ্যামিলি হিস্টোরি। আর ওনার, আপনার রাগ খুব বেশি ছিল, প্রচুর রাগ।
আমার রাগও বেশি ছিল, আমার ঘিনও বেশি ছিল।
ঘিনও বেশি ছিল, অত্যন্ত রাগী এবং এ ছিল বেশি। উনি রাগ করলে আপনি অনেক উপবাসও থাকেন, না খেয়ে থাকতেন, 2-3 দিন পর্যন্ত না খেয়ে থেকেছেন।
আমার বেশি ঘিন, আমি একেবারে মানে কেউ যার লগে রাগ করছি, মানে সে মারা গেল, আমি সে মুখটা চাইছি না।
এতটা রাগ ছিল।
আমার এত রাগ, এত ঘিন আছে।
এবং 2-3 দিন পর্যন্ত উপবাস থাকতেন।
আমার বেশি
সান্ত্বনা দিলে আপনার রাগ বেড়ে যেত। হ্যাঁ, সান্ত্বনায় আপনার রাগ বেড়ে যেত? সান্ত্বনায় রাগ বেড়ে যেত।
আমি নিজে যে সময় ঠান্ডা হইতাম, এই সময় ঠান্ডা হইতাম, কেউ কিছু করলে আমি শুনতাম না।
কিন্তু তবে এই মহিলা, এই রুগীটি মন সামান্যতেই মনে কষ্ট পেতেন। হ্যাঁ, অল্পতেই মনে কষ্ট পেয়ে যেতেন। এবং কষ্ট পেলে চোখে জল আসতো, একা একা নীরবে গোপনে কান্না করতেন। তো আপনার মানসিক কষ্ট এবং পিপাসা সব কিছু মিলে আমরা এই লবণ পছন্দ, আপনার লবণ খুব প্রিয়।
জি।
লবণ খুব প্রিয়, টক পছন্দ, তিতা পছন্দ। আপনার করলা, উস্তা, তিতা এসব খুবই পছন্দ।
হ্যাঁ, আমি খাই তো।
খুব পছন্দ। তা আমরা তাকে নেট্রাম মিউর দিয়েছিলাম। তো নেট্রাম মিউরে আজকে পর্যন্ত আপনার সব সমস্যাগুলো ভালো আছে। আপনাকে ধন্যবাদ। হোমিওপ্যাথি চিকিৎসার সাথে থাকুন, হোমিওপ্যাথির প্রচার প্রসার করবেন, হোমিওপ্যাথিতে রোগ ভালো হয়। আপনার মতো একটা হার্টের রুগী, জটিল রুগী ইনশাল্লাহ এই হোমিওপ্যাথিতে ভালো আছে। আপনি এখন সুস্থ আছেন, আমরা অত্যন্ত খুশি। সবার কাছে প্রচার করবেন, যেন প্রসার হয় যে হোমিওপ্যাথিতে রোগ ভালো হয়, সম্পূর্ণ রোগ আরোগ্য হয়, ঠিক আছে?
জি।
আপনাকে ধন্যবাদ এই ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য।
আচ্ছা।